বাংলাদেশের রাজনীতিতে হাসিনা আর ফিরতে পারবে না, এটা তো আমরা রেগুলারে বলতেছি, কিন্তু আমাদের কথা তো আপনারা বিশ্বাস করেন না। আপনারা তাকিয়ে থাকেন ইন্ডিয়ার দিকে। এখন ইন্ডিয়া কি বলে? ইন্ডিয়া তো সেম কথা বলতেছে যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা আর ফিরতে পারবে না। এই কথাটা কে বলেছেন? ঢাকার সাবেক ইন্ডিয়ান হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী। ইনি কিন্তু হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন। ইনি বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, ওইখানে তিনি বলছেন
রাজনৈতিক প্রত্যাবর্তন নিয়ে বিবিসি বাংলাকে একটি মন্তব্য করেছেন পিনাক রঞ্জন চক্রবর্তী। তিনি ঢাকায় ভারতের সাবেক হাই কমিশনার হিসেবে কাজ করেছেন। আওয়ামী লীগ এবং হাসিনার বেশ ঘনিষ্ঠজন হিসেবেই তিনি পরিচিত। পিনাক রঞ্জন চক্রবর্তী বলেন, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফিরে আসাটা শুধু কঠিন নয়, খুবই কঠিন।
যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ফেরা টোটালি ইম্পসিবল, সম্ভব না। কারণ বাংলাদেশ, তিনি এই কথাগুলো বলছেন, আমরাও বলতেছি যে হাসিনা বাংলাদেশের যে ম্যাসাকার ঘটায় গেছে, বা ক্ষমা চাক আর যাই করুক, বাংলাদেশের মানুষের কাছে হাসিনার অবস্থান তৈরি হইতে, আওয়ামী লীগের অবস্থান তৈরি হইতে মিনিমাম দশ বছর লাগবে। এখন এই দশ বছর, তিনি কিন্তু সেম কথাটাই বলছে, দশ বছর পরে শেখ হাসিনার বয়স হবে আটাত্তর বছর। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের ভিতর দশ বছর পরে ফিরে আসলো, যে আওয়ামী লীগের যে নেতাকর্মীগুলার মামলা আছে এইগুলাতে আরও এক যুগ লেগে যাবে, এক দশক লেগে যাবে, এটা বলছে, মানে আরও দশ বছর, তাহলে বিশ বছর। এখন এই বিশ বছরে মানে একশো বছর বয়সী শেখ হাসিনা আওয়ামী লীগের হালকে ধরতে পারবে? এখন অনেকেই বলতেছেন তার মেয়ে অনেক বড় খেলোয়াড়। না, তার মেয়েকে তারা মনে করতেছে না আওয়ামী লীগের ভবিষ্যৎ, তার ছেলেকেও মনে করতেছে না। কারণ শেখ হাসিনা নিজেই তার বিকল্প কাউকে তৈরি করতে দেয় নাই আওয়ামী লীগে, কখনোই করতে দেয় না। তার বিকল্প কেউ আছে আওয়ামী লীগে? নাই। কাউকে কল্পনা করে? নাই। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ডাকে ঢাকাতে লক্ষ লক্ষ লোক বিএনপির আসছে, ওবায়দুল কাদেরকে ডাক দিতে বলেন তো আসবে না। পতনের তিন দিন আগেও তো ওবায়দুল কাদেরকে অপমানই করছে তার নেতাকর্মীরাই, দেখেন নাই? <laughs> তো পার্টি অফিস থেকে অপমান করে বের করে দিছে, প্রোগ্রাম শেষ করার আগেই বের হয়ে চলে গেছে ওবায়দুল কাদের। আর সেই ওবায়দুল কাদেরের ডাকে ঢাকাতে লোক আসবে? কার ডাকে লোক আসবে? শেখ সেলিমের ডাকে লোক আসবে? জীবনেও না। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ কেন বাংলাদেশের রাজনীতিতে দশ বছরও ব্যাক করতে পারবে না আর সম্ভবই না, সেটা হচ্ছে আমি আপনাকে বলি, প্রতিটা আসনে যে এমপি ছিলেন, রানিং যে আওয়ামী লীগের অভিভাবক ছিলেন, সে কোথায়? সে তো বিদেশে। এখন সে কি আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে দেশে ফিরবে মনে হয়? <laughs> সাপোজ ধরেন বিএনপি ক্ষমতায়, এক বছর পরের নির্বাচন, এই মুহূর্তে কি সে দেশে ফিরবে? দেশে ফিরলেই তো তাকে জেলে যাইতে হবে। তারা তাকিয়ে থাকবে কবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এখন আওয়ামী লীগের আওয়ামী লীগকে ক্ষমতায় এনে দিবে কে?
আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিবে কে আপনি বলেন? আওয়ামী লীগকে ক্ষমতা এনে দেওয়ার মতো কেউ নাই। এই যে পুতুলের কথা বলতেছে, পুতুলকে নিয়েছিল আজ থেকে মাত্র ছয় মাস আগে। পুতুলকে নিয়েছিল কোথায়? ইন্ডিয়াতে। ওই যে ডাব্লিউএইচওর একটা মহাপরিচালক করে নিয়েছিল এই অঞ্চলে, দক্ষিণ এশিয়ার। তো মাত্র ছয় মাসের ট্রেনিং চলতেছে পুতুলের উপর। পুতুলকেও ফিট করতে তাদের পরিকল্পনা ছিল শেখ হাসিনার কখন কি হয়ে যায় বলা যায় না, পুতুলকে তৈরি করি শেখ হাসিনার বিপরীতে। এখন পুতুল তো ট্রেনিংয়ে আছে, এখন সে ট্রেনিং শেষ করে কি রাজনীতি নেতৃত্ব দিতে আসবে? তাহলে তো ফেল করবে। কারণ শেখ হাসিনা, তারপর শেখ হাসিনার বোনকে সাত বছর ট্রেনিং দিয়ে বাংলাদেশে পাঠাইছিল। এখন পুতুলকে সাত বছর ট্রেনিং দিলে বাংলাদেশের আওয়ামী লীগের অবস্থা হবে কি? আওয়ামী লীগের যদি বাংলাদেশে কেউ না থাকে কি অবস্থা হবে? তো তারা যে কথাগুলো বলে, এই যে কথাটা বলছে আপনার পিনাক রঞ্জন চক্রবর্তী, সে তো বিএনপির কেউ না, সে কিন্তু আওয়ামী লীগের অত্যন্ত ঘনিষ্ঠ, হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ, খোঁজ নিয়ে দেখবেন। সেই কথাটা বলছে যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ব্যাক করা টোটালি ইম্পসিবল। এটা আমরাও বিশ্বাস করি, বাংলাদেশের রাজনীতিতে হাসিনার ব্যাক করতে পারবে না। হাসিনা ব্যাক করতে পারতো যদি হাসিনার বয়সটা আরও দশ থেকে পনেরো বছর কম হইতো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।